কাবাডি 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 কাবাডি।
এ নাতি, তুই আরেকবার চান্স নি, মুখ ছাড়া তুই পারবো না। মুই তো এলাকা চাম প্লেয়ার, তুই তো জানিসই।
ঠিকই কইছি দাদা, তুই ছাড়া তুই পারবো না, তুই হচ্ছিস চাম প্লেয়ার। ভাই খেলা নতুন করে শুরু করে দি, মোর প্লেয়ার তো পড়ে গেছে, ও ছাড়া বুঝতে পারবো না।
কি বাবা খেলা তো আবার নতুন করে শুরু করবা কসে, কি করমু?
আরে আব্বা করো, আজকে ওই বুড়া টাইগারে মারে হুতাই দিমু।
আচ্ছা ঠিক আছে, আবার নতুন কইরা।
দাদা এবার তুই দম দে।
আচ্ছা ঠিক আছে, ওই শালা কাজকা মারে শুতে দিমু।
কাবাডি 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 কাবাডি। আরে আমার ছেলের মাথা ফাটে গেছে রে, আব্বা ব্যথা পাইছিস নাকি?
আব্বা ওরা একবার চান্স নিছে না, এবার তুমি একবার নেও, ওদের এবার খেলা দেখামু।
না কি পয়সা কি হবে, জোর আছে।
আচ্ছা বাবা নেসো। এই তোদের একবার চান্স দিছি না, এবার আমাদের দি।
আচ্ছা ঠিক আছে।
বাবা ওই শালা বুলারে এমন নাতি দিবি সাত দিন যেন বিছনাতে না উঠা পারে।
আচ্ছা আব্বা ঠিক আছে।
আচ্ছা বাবা যা।
কাবাডি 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 কাবাডি।
ও লাঠি রে, ডিম ফাটি ফেলাইছে রে, লাঠি রে, ডিম ফাটাইছে রে।
শালারা বেটা, সেরা বেটা।
এ নাতি, হ্যাঁ আরেকবার চান্স নি। আচ্ছা এবার দেখিস ফাটে ফেলামু কিন্তু। ফাটে ফেলা লাগবে সেই।
ভাই আরেকবার চান্স দি।
বাবা আরেকবার চান্স আছে।
আরে আব্বা দিয়ে দাও, খেলা তো কেমন শুরু।
আচ্ছা দিনু যা, দিনু যা।
আচ্ছা ঠিক আছে। এই দাদা তুই যাবি না মুই যাবো?
আরে মুই যামু, মুই যামু, মুই থাকতে তুই যাবো করে, মুই চাম প্লেয়ার, দেখ মুই দেখাছো এবার।
কাবাডি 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 কাবাডি
কাবাডি কাবাডি কাবাডি কাবাডি কাবাডি কাবাডি কাবাডি কাবাডি কাবাডি কাবাডি। মুই এই টেকনিক খাটপা তুমি দুদিন তো হাবো নাই বুঝছি। হুম
বাবা ওই বুড়ারে আবার আসবে কই?
হ বাবা ওই বুড়ারে আসবা কই, এই বুড়ারে এবার এমন খেলা দেখামু, খেলা কাকে বলে দেখবে।
আচ্ছা বাবা, এই বুড়া তুই আবার আয়।
নাতি আবার যাবা কথা রে।
এই কাবাডি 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 কাবাডি।
বাবা ধর ধর ধর।
ধর, যাবা দিবি না, ধর ধর।
আর মিস করো দাদা।
কাবাডি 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 কাবাডি।
দাদা, তুই চ্যাম্পিয়ন প্লেয়ার দাদা, আয়। আর মিস করো না। ये क्या है?
এই শালা রে, দুদিন ধরে না আগে ভুল হয়েছে রে নাতি রে।